শ্রীরামকৃষ্ণ সঙ্গিনী। কামারপুকুরে প্রায় এক বৎসর অতিবাহিত করে শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে ফিরে এলেন। এখানে গভীর ঈশ্বর তন্ময়তার মধ্যে আরও দীর্ঘ চার বৎসর অতিবাহিত হল। গ্রামে খবর এসে পৌঁছুল যে দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণের মস্তিষ্ক বিকৃতি হয়েছে। সারদা এখন তরুণী, এই ব্যাপারে তিনি খুব উদ্বিগ্না হলেন। তার মনে হলো, সত্যিই যদি শ্রীরামকৃষ্ণ অসুস্থ হয়ে থাকেন তাহলে তার এই সময়ে সেবা করবার জন্য স্বামীর কাছে থাকা উচিত। এমন সময়ে দক্ষিণেশ্বরে যাবার সুযোগও এসে গেল। গ্রামের কয়েকজন সে সময় গঙ্গায় পুণ্য স্নানের জন্য কলকাতা যাচ্ছিলেন। তাদের সঙ্গে সারদার যাবার অভিপ্রায় জানতে পেরে পিতা রামচন্দ্র তাকে সঙ্গে নিয়ে আঠেরোশো বাহাত্তর সালের পঁচিশে মার্চ দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে যাত্রা করলেন। তখনকার দিনে কলকাতা যেতে হলে প্রায় ষাট মাইল হাঁটতে হতো। দূর পথ হাঁটায় অনভ্যস্ত সারদা দ্বিতীয় দিনেই জ্বরে আক্রান্ত হয়ে পড়লেন এবং তাদের এক চটিতে থাকতে হলো। আদেও দক্ষিণেশ্বর যেতে পারবেন কি না এই নিয়ে সারদা দুশ্চিন্তায় পড়লেন, কিন্তু আশ্চর্যজনকভাবে তার জ্বর ছেড়ে গেল। সারদা তৃতীয় বা চতুর্থ দিনে রাত্রি নয় ঘটিকায় দক্ষিণেশ্বরে পৌঁছলেন। শ্রীরামকৃষ্ণ তাকে স্নেহ এবং আদরের সঙ্গে গ্রহণ করলেন এবং পরের দিনেই তার চিকিৎসার ব্যবস্থা করলেন। আসবার সময় সারদা যে মানসিক উৎকণ্ঠা নিয়ে এসেছিলেন, শ্রীরামকৃষ্ণের সদয় ব্যবহারে তা দূরীভূত হল। সারদা দেবী যে নয় দশ মাস দক্ষিণেশ্বরে ছিলেন, তার অধিকাংশ সময় শ্রীরামকৃষ্ণের ঘরেই কাটত। একদিন শ্রীরামকৃষ্ণ তাকে জিজ্ঞাসা করলেন, তোমার উপর আমার কিছু কর্তব্য রয়েছে, তুমি কি আমায় সংসার পথে টেনে নিতে এসেছ? উত্তরে সারদা জানালেন, না, আমি তোমাকে সংসার পথে কেন টানতে যাব? তোমার ইষ্টপথে সাহায্য করতেই আমি এসেছি। সত্য বলতে কি, শ্রীরামকৃষ্ণ নিজের ব্রহ্ম উপলব্ধির দৃঢ়তা পরীক্ষা করার জন্যই শ্রীমাকে নয় দশ মাস একই শয্যায় শয়ন করতে বলেছিলেন। কিন্তু তাদের উভয়ের মন আধ্যাত্মিক আনন্দে এতই পূর্ণ হয়ে থাকত যে তাদের মনে পার্থিব উপভোগ স্পৃহা কখনো জাগেইনি।
তাদের পারস্পরিক সম্পর্ক সত্যই ছিল অভূতপূর্ব। শ্রীরামকৃষ্ণ সারদার নিষ্কলঙ্ক পবিত্রতা সম্বন্ধে নিঃসন্দেহ হয়ে তার আধ্যাত্মিকতা পূর্ণভাবে জাগরিত করার জন্য উৎসুক হলেন। নিম্নলিখিত ঘটনা এই কার্যে সহায়ক হল। আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দের পাঁচই জুন জগজ্জননীর পূজার দিন। কালী মন্দিরে যখন সকলে পূজায় ব্যস্ত, শ্রীরামকৃষ্ণ তার নিজের ঘরে ষোড়শী পূজার আয়োজন করলেন। রাত্রি তখন নয়টা। তিনি সারদাকে ডেকে পাঠালেন। সারদা এলে তিনি ইঙ্গিতে তাকে দেবীর জন্য নির্দিষ্ট পিঁড়িতে বসতে বললেন। তারপর তিনি তাকে ষোড়শী, জগজ্জননীর ষোড়শবর্ষীয়া কুমারী রূপ, সেই পূজার মন্ত্রোচ্চারণ সহ পুষ্প নৈবেদ্য দ্বারা তাকে পূজা করতে আরম্ভ করলেন। পূজার শেষ পর্যায়ে শ্রীরামকৃষ্ণ ও সারদা উভয়েই বাহ্য জ্ঞান শূন্য হয়ে সমাধিস্থ হয়ে পড়লেন। পূজা শেষে শ্রীরামকৃষ্ণ দেবীরূপী সারদার কাছে সম্পূর্ণভাবে আত্মনিবেদন করলেন এবং তার পদতলে নিজেকে এবং তার জপমালা প্রভৃতি সর্বস্ব বিসর্জন করলেন। এইভাবে শ্রীরামকৃষ্ণের দীর্ঘ সাধনকাল সমাপ্ত হল।